গত 29শে আগস্ট নেট হিস্ট্রির রি এক্সাম ছিল। আমরা প্রত্যেকেই জানি জুলাইয়ে নেটের যে পরীক্ষাটা হয়েছিল সেটা ক্যান্সেল হওয়ার পর পুনরায় রি এক্সাম ডেট আসে এবং অ্যাজ পার শিডিউল আমাদের রি এক্সাম কমপ্লিট হয় এবং ইতিমধ্যে তার আনসার কি বেরিয়ে গেছে। এখন প্রশ্ন, স্যার রেজাল্ট কবে আসবে এবং এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে? তো আজকে তোমাদের সামনে আমি এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করব। আজকের বিষয় ইতিহাস। ইতিমধ্যে আমরা সংস্কৃতের আলোচনা করেছি, বাংলার আলোচনা করেছি এবং এডুকেশন সাবজেক্টের আলোচনা করে ফেলেছি। এখন চতুর্থতম সাবজেক্ট হিস্ট্রি। বলে রাখি যে এই এক্সপেক্টেড কাট অফগুলো কিন্তু আমাদের যারা এক্সপার্ট ফ্যাকাল্টি, যারা প্রতিনিয়ত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিমে আছে তোমার সাবজেক্টের, তোমাদের সাবজেক্টের, তাদের সঙ্গে প্রতিনিয়ত বসে আলাদা আলাদাভাবে কিন্তু আলাদা আলাদা সাবজেক্টের কাট অফ আমরা আলোচনা করি এবং তার যে নিট রেজাল্ট সেটাই তোমাদের সামনে আনি। আবারও বলে রাখছি, এই কাট অফ শুধুমাত্র মন গড়া কিছু কাট অফ নয়। আমরা পূর্বের বছরগুলোর প্রশ্ন দেখেছি, সেখান থেকে কি কাট অফ এসছে সেটাকে আমরা দেখেছি এবং তারপর এবছরের প্রশ্ন দেখে এবং স্টুডেন্ট থেকে ফিডব্যাক নিয়ে এবছরের এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো চলো প্রথমেই দেখে নেওয়া যাক হিস্ট্রিতে যারা JRF এটাকে টার্গেট করছো তাদের কাট অফ মোটামুটি কী থাকবে। তো বলে রাখি, জুন 2022 থেকে আমরা যদি জুন 2023 যে তিনটে পরীক্ষা হয়েছিল, এই তিনটে ক্ষেত্রেই কিন্তু পার্সেন্টাইলে আমাদের যে কাট অফ মার্কস সেটা এসছিল, অর্থাৎ কোনো পার্সেন্টেজ বা কোনো মার্কস আমরা দেখতে পাইনি। কিন্তু আমরা গতবার দেখেছি ডিসেম্বর 2023-এ 204, 204 আমাদের কিন্তু চলে এসছে মার্কস। 204 যারা স্কোর করতে পেরেছিল তারা ইতিহাসে JRF পেয়েছে। তো এবারে জুন 2024 যে রি এক্সাম অর্থাৎ আগস্টে যেটা হলো, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে হিস্ট্রিতে JRF পেতে গেলে 198 থেকে 205-এর মধ্যে স্কোর করতে হবে। অর্থাৎ গত বছর যে কাট অফ ছিল এবছর কাট অফ কমবে, এটা ধারণা করা হচ্ছে সব থেকে বেশি, অর্থাৎ কাট অফ নামবে, ঠিক আছে, একটু হলেও নামতে পারে। অন্যদিকে ওবিসিদের জন্য 188 থেকে 195, এসসিদের ক্ষেত্রে 186 থেকে 185, এটাও আর একটু নামতে পারে, এবং এসটিদের ক্ষেত্রে 175 থেকে 180। সো দেখা যাচ্ছে যে JRF এর ক্ষেত্রে কাট অফের মার্কস কিন্তু আগের বারের থেকে নামার, কমার সম্ভাবনা আছে। তাই যারা এই মার্কস মোটামুটি ক্যালকুলেট করে বসে আছো যে হ্যাঁ মোটামুটি আনসারকে মিলিয়ে স্যার এটা আমার এসছে, তারা নিশ্চিন্ত থাকতে পারো JRF তোমার হচ্ছে। এবার দেখার পালা নেট। নেটের ক্ষেত্রে জেনারেলদের জন্য 180 থেকে 185 এবং যারা ওবিসি 165 থেকে 175, এসসিদের ক্ষেত্রে 160 থেকে 170, এসটিদের ক্ষেত্রে 155 থেকে 165-র মধ্যে থাকবে এবছরের মার্কস বা কাট অফ। ঠিক আছে, বারবার বলছি এটা মার্কসের ভিত্তিতে, টোটাল এই মার্কসটা তুমি যদি পাও তাহলে আশা রাখতে পারো এবছর নেটটা তোমার হয়ে যাচ্ছে, যদি তোমার সাবজেক্ট ইতিহাস হয়ে থাকে।
তো বলে রাখি যে নেট পরীক্ষায় পাশ করতে গেলে পেপার 2 এর পাশাপাশি পেপার 1 অর্থাৎ দুটোকেই কিন্তু খুব সুন্দর করে ব্যালেন্স করতে হয়। তো আমরা পেপার 1-এর যেমন একটা নতুন ব্যাচ শুরু করেছি বিভিন্ন অধ্যাপক প্রত্যেকটা ইউনিটের জন্য, অর্থাৎ 10টা ইউনিটের জন্য 10 জন আলাদা আলাদা এক্সপার্ট নিয়ে, ঠিক সেভাবেই আমরা এক্সপার্ট ফ্যাকাল্টিদেরকে দিয়ে সাজিয়েছি তোমাদের লক্ষ্যভেদ ব্যাচ, যেটা আরও বেশি আপডেটেড, যেটা ইতিহাসের ব্যাচ। তো যারা মনে করছো যে এই বিপুল প্রতিযোগিতার বাজারে প্রশ্ন কঠিন থেকে কঠিনতর হচ্ছে, প্রতিযোগীর সংখ্যা বাড়ছে, প্রতিযোগিতা আরও হাড্ডাহাড্ডি হচ্ছে, নিজেকে এগিয়ে রাখতে চাও এবং ডিসেম্বরকে টার্গেট করতে চাও, আগামী ডিসেম্বর যদি তোমার টার্গেট হয় তাহলে অবশ্যই তুমি কিন্তু BSSEI হাত ধরে তোমার নিজের প্রস্তুতি শুরু করতে পারো। তুমি দেখে নিতে পারছো গত গত বছরগুলোতে, গত বছরে আমাদের যারা যারা নেট এবং সেট আমাদের কাছ থেকে পেয়েছে শুধুমাত্র তোমার সাবজেক্টে, অর্থাৎ হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে, তাদের ছবি এখানে দেওয়া হয়েছে। আরও অনেকে আছে যেটা এখানে ক্লিক করলে তুমি দেখতে পাবে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে তাদের লিস্ট কিন্তু দেওয়া আছে। তো তোমার সাবজেক্টে আগামী দিনে নিজের ছবি এই জায়গায় দেখতে চাইলে, নিশ্চিত সাফল্য পেতে চাইলে অবশ্যই BSSEI এর সঙ্গে BSSEI এর হাত ধরে তুমি তোমার প্রস্তুতি শুরু করতে পারো। ইতিমধ্যে আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, তো নতুন ব্যাচে এখনও ভর্তি চলছে, আর দেরি না করে এখনই নিজের নাম এনরোল করো, সাফল্যের পথে এগিয়ে চলো। Thank you.